ভ্লগটা হলো দাদার birthdayspecialvlog, তো সেটা নিয়ে ভ্লগটা স্টার্ট করা। তো এখানে অনলাইন একটা অর্ডার দিয়েছিলাম দাদার জন্য টি শার্ট, তো এসে গেছে সেটা। তো এটাই তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম ভিডিও থ্রুতে। আর এখানে আমি এটা র্যাপ করে নিয়েছি ভালো করে গিফট পেপার দিয়ে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর বেরাবো। তার আগে একটা কেক বানিয়ে নিয়ে যাব, যেমন আমি বেসিকভাবে বানাই। এখানে ডিম ময়দা নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তোমার ওই পেপার কাট করে গোল শেপে। এর মধ্যে একটা ইনো আর খাবার সোডা, সুগার পাউডার দিয়ে দিয়েছি। আর আমি ভালো করে এবারে এই একটা ব্যাটার রেডি করে নেব। আর এটা আমি দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করব। চকলেট কেক বানাবো, তাই আমি এক চামচ অয়েল নিয়ে নিয়েছি আর তার সাথে আমি চকো সিরাপ নিয়ে নিয়েছি একটু। এবার আমি এয়ার ফ্রায়ারে এটা চল্লিশ মিনিটের মতো রেখে দেব। তারপরে এখানে আমি আমার দুপুরের রান্নাবান্না রেডি করার ছিল, তাই আমি দুপুরের রান্নাটা চট করে করে নেবো। কেকটা আগে রেডি হয়ে যাক, তারপরে আমি রান্নাটা চট করে করে নেবো। আজকে হবে ইলিশ মাছের পাতুরি। তা ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল, তা সেই মতন পাতুরিটা করব। এদিকে কলা পাতা নারকোল সব রেডি করে নিয়েছি একসাথে। আর ইলিশ মাছের পাতুরির রেসিপিটা কিন্তু আমি ইউটিউবের শর্টে শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, আমি শর্টে এই পুরো পাতুরির রেসিপিটা শেয়ার করেছি সেখানেই। আর এখানে আমি কলা পাতা র্যাপ করে নিয়েছি এরকম এই ইয়ে দিয়ে ভালো করে সুতো দিয়ে, তারপরে একটু হালকা ঢাকা চাপা দিয়ে কুড়ি মিনিটের মতন দশ মিনিট দশ মিনিট করে এপিট ওপিট উল্টে ফ্রাই করে নিলাম। তারপরে নামিয়ে নিলাম। তো এদিকে রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের পাতুরি। খাওয়া দাওয়া এখানে মোটামুটি রেডি করেই কমপ্লিট করে সমস্ত কাজবাজ সেরেই দুপুরের তারপরে আমরা বেরাবো। আমরা একটু রেস্ট নিয়ে বেরালাম খাওয়া দাওয়ার শেষে, ওই তোমার অ্যারাউন্ড সাড়ে পাঁচটার মতো, সাড়ে পাঁচটা নয় পৌনে পাঁচটা মতন আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে। বিকেল বিকেল যাচ্ছি বলে তাই সিঙ্গারা নিয়ে গেছিলাম, গরম গরম সিঙ্গারা সামনের দোকান দিয়ে, মিষ্টির দোকান দিয়ে কিনে নিয়ে গিয়েছিলাম। আর আমরা অলরেডি চলে এসেছি। এখানে দেখো জেঠুদের ওপরের ঘরটা বলেইছিলাম যে রেডি হচ্ছিল, তো এখানে দেখো কতটা কমপ্লিট হয়ে গেছে। ওদের ভেতরের ঘরের ভেতরের যে প্লাস্টারটা সেটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর এখানে দরজার ফ্রেমটা বসে গেছে। আর ওই দেখো বাথরুমের বাংকারটাও রেডি হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এখানে এবার গ্রিলগুলো বসবে জানলার, আর তারপরে বাথরুমের টাইলস ফাইলস, তারপরে আরও বাকিগুলো কমপ্লিট হবে, সেগুলো তো দেখাবোই পরে। এখন এতটাই মতন কাজ হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ঘর দোর দেখে নিলে তোমরা বম্মাদের নতুন ঘর। আর এই সরু অংশটা দেখছো সেটা হচ্ছে বম্মাদের ওই অ্যাটাচ বাথরুম যেটা, সেইটাই আর কি। তো চলো এবার একদম ছাদে চলে এসেছি। ছাদেও কিছু কাজ বাকি আছে, ছাদের ধারটা আর কি ঘেরা বাকি আছে, হাফ হয়েছে আর হাফ বাকি আছে, ওই টুকটুক করে কাজ হচ্ছে, বর্ষায় কাজ তো তাই আর কি। আর এখানে জেঠু ছাদটা একটু পরিষ্কারও করে দিচ্ছে। আর পাশে কিন্তু আমাদের কাকিমাদের বাড়ি। আর তার সাথে এখানে দেখো এই যে রেলিং করার জন্য এই ইটগুলো যেগুলো সেগুলো সাজানো রয়েছে। তো চলো এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে দেখি বম্মা বলল পায়েসটা রেডি করে রেখেছে বম্মা। আমাদের কিন্তু লাল পায়েস হয় গুড় দিয়ে, পায়েস আর মাংসটা বম্মা বানিয়েই রেখেছে একদম রেডি করে। আর এখানে আমি চাটা রেডি করে নিচ্ছি, এবার সন্ধেবেলার চা সবাই খাবে। আর এখানে দাদা এখানে মুড়ি মাখছে, যেহেতু সিঙ্গারা এনেছি গরম গরম, তাই দাদা এখানে বললো তাহলে মুড়ি মাখা হোক। এখানে চানাচুর, পেঁয়াজ লঙ্কা এইসব দিয়ে বেশ সুন্দর করে সন্ধেবেলার টিফিন করা হলো সবাই মিলে। তারপরে এই দেখো দাদা সুন্দর করে মেখে দিল নিজের হাতে করেই। আর এখানে তারপরে পাশের ঘরে ওরা মানে বোন, দাদা আর নীল মিলে ওরা সব সাজাচ্ছিল বেলুন ঠেলুন দিয়ে, বাকি বার্থডে ট্যাগ দিয়ে এসব সুন্দর করে সাজাচ্ছিল। আর আমি চলে এলাম রাতের রান্নার জন্য। এদিকে বম্মা কুটে কাটে দিয়েছে, আগে চাটনিটা বসিয়ে দেবো, তাই এখানে চাটনির সমস্ত কিছু সরঞ্জাম বম্মা রেডি করে দিয়েছে। আর এখানে বম্মা এবার রাইসের বাকি সরঞ্জামগুলো রেডি করে নিয়েছে। এখানে আমি রাইসের চালটা সেদ্ধ করে ভালো করে ফ্যানের তলায় শুকানোর জন্য ছড়িয়ে রেখেছি দুটো গামলায়। আর তার পাশেই এখানে আমি বাকি রান্নাটাও কমপ্লিট করে নেব। এবার চলো ওই ঘরে যাই। ওই ঘরে গিয়ে দেখলাম প্রতিবারের মতো ওরা খেলতে বসে গেছে ব্যবসায়ী। দাদা, জেঠু, নীল, বোন এরা সবাই ব্যবসায়ী খেলতে বসে গেছে। আর আমি এদিকে কথা বলতে বলতে চাটনিটাও রেডি হয়ে গেছে। দেখো চাটনি আমার রেডি অলরেডি। আর এখানে এরপরে আমি রাইসের প্রিপারেশনটা, রান্নার প্রিপারেশন নেব। তাই ভেজিটেবলসগুলো আমি এখানে ভেজে রাখছি, কারণ রাইসের চালটা তো আগে সেদ্ধ হয়েই গেছিলো, তোমরা তো দেখলেই সেটা। এখানে দেখো রাইসটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর মেশো চলে এলেই আর কি কেকটা কাটা হবে, যে কেকটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা কাটা হবে। তো এখানে বম্মা পাঁপড়টাও ভেজে নিয়েছে। বলতে বলতেই মেশোও চলে এসছে। ঠান্ডার মধ্যে বৃষ্টিতে ভিজে গেছে মেশো আস্তে আস্তে, তাই এখানে গরম গরম চা আবার সেকেন্ড টাইমের জন্য করা হচ্ছিল। এখানে পাশের ঘরে ওদের ঘর সাজানো কমপ্লিট। আর এদিকে দাদাকে আমি যে গেঞ্জিটা দিয়েছিলাম সেটা দাদা পরবে। আর এখানে মেশোরাও কিন্তু একটা হাফ প্যান্ট এরকম দিয়ে দিয়েছিল দাদাকে। তাছাড়াও আজকে অনুষ্ঠানের বাকি আয়োজন, মানে কিছু আয়োজন মেশোও কিন্তু দায়িত্ব নিয়েছে।
এরা কোথা থেকে এসছে যেন?
সবার আমারও নিচ্ছে।
এই দেখ ধ্যান করছে যেন, ধ্যান করছে আরেকজন।
এই আরেকজন দেখ না মুসলমান।
এ মা ওই দেখ আরেকজনকে দেখ, হাই তুলছে।
কত ফোন এনেছে,
লেগেছে।
হয়ে গেছে,
মোমবাতি হেলে যাচ্ছে, লাইটারও হেলে যাচ্ছে।
Happy birthday
আস্তে আস্তে
To you, happy birthday to you, birthday to
হয়ে গেল, হয়ে গেল,
dear দাদা, happy birthday.
happy birthday to you. ইমা হাততালি দিয়েই চলেছে সে।
কেক কাটা শেষ হলো, হাততালি শেষ হলো।
হ্যাঁ
আর একজন দেখো ঢুলছে।
এদিকে কেক কাটার সময় আমাদের যত ইয়ার্কি ফাজলামো হই হই আর কি একসাথে অনেক দিন বাদে হলে যা আর কি হয়। আর এদিকে সবাই মিলে বেশ হই হই হচ্ছিল। আর তারপরে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আর তারপরে এরপরে কেক কাটা হয়ে গেলেই খাওয়া দাওয়ার দিকে চলে যাবে, এক এক করে খেতে দিয়ে দেবো। বোন এদিকে বলল, প্রতিবার তো তুই হাতে করে কেক বানিয়ে নিয়ে আসিস, তাই একটা ছোট কেকের রিভিউ দেবো, ওইটাও কিন্তু ভিডিও করবি। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, তোর ভিডিও একটা করবো।
ঠিক আছে, কেকটা খুব ভালো হয়েছে, শুধু একটু সুগার ফ্রি, ব্যাস, বাকি
ফার্স্ট টাইম।
হুম হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
না রে মা, হেভি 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 হয়েছে, এত সুন্দর কেক হয় না।
না হ্যাঁ, না ভাই বোনের জন্য করেছে, আবার কি আছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভাই বোনের জন্য করেছে বোন। ও থাক। আচ্ছা সবাই মিলে বলো, one two three start. Happy birthday Swarup, happy birthday Swarup বলবো।
হয়ে গেছে তো,
ঠিক আছে বাবা।
এদিকে ফাইনালি বোন কষ্ট করে একটা গ্রুপ ভিডিও আর কি করতে পেরেছে অনেক চেষ্টা করার পর। তো এখানে আমি রাখির গিফট পেয়ে গেছি, আমরা দুই বোন। আর তারপরে যাই হোক, দাদা আমাদের রাখির গিফট দিল দুটো পারফিউম দুজনকে। আর এখানে স্যালাড আমি কেটে নিয়েছি, এবার সবাইকে এক এক করে খেতে দিয়ে দিচ্ছি। এখানে জেঠু, মেশো, নীল একসাথে বসে পড়েছে, তারপরে দাদা, শ্যামলী মাসি আর বোন বসবে। শেষ পাতে ছিল কিন্তু দু রকমের মিষ্টি, দাদা নিয়ে এসেছিল দু রকমের মিষ্টি। এরপরে বম্মা আমি বসে গিয়েছিলাম।
কি রে, রাইস ভালো হয়েছে?
হ্যাঁ।
শেষ পাতে ছিল কিন্তু কোল্ড ড্রিঙ্ক মানে স্প্রাইট নিয়ে এসেছিল মেশো আসার সময়। রাতের বেলা সবাই আনন্দ মজা করতে করতে এত রাতে শুয়ে পড়েছিলাম আর এত টায়ার্ড ছিলাম, তাই আর ভিডিওটা এন্ড করা হয়নি। পরের দিন সকাল সকাল উঠেই কিন্তু লুচি আর তরকারি এখানে হয়ে যাচ্ছে। এখানে টিফিনের জন্য তরকারিটা আমি আগেই করে নিয়েছিলাম, আর লুচিটা এদিকে আমি ভেজে নিচ্ছিলাম আর শ্যামলী মাসি মেখে দিচ্ছিল।
সকালে টিফিনটা খাওয়া দাওয়ার পর আমি চলে গিয়েছিলাম দুপুরের রান্নাটা করতে, আর ওদিকে আমি বিজি হয়ে গিয়েছিলাম, তাই আর কি ভিডিওটা ওখানে কন্টিনিউ করতেও পারিনি। দুপুরের রান্নাবান্না কী হয়েছিল না হয়েছিল সেসব আর দেখাতেও পারিনি, আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা এতটাই থাকলো তাহলে, তো ভিডিওটা ওখানেই আমার কন্টিনিউ করতে পারিনি, যেহেতু ওখানেই এন্ড করতে হলো। তো ওই এন্ড যেহেতু করতে পারিনি ভিডিওটা, তাই একবার তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। তো দেখেই নিলে এই ছোট্টখাট্ট ভ্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভ্লগটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। আরও নতুন নতুন vlog তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো চলো tata, bye bye, good night. আমরা তো বাড়ি চলেই এসেছি, দেখেই নিলে। তো এই।